হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MemeFi coin, ঠিক আছে? সো MemeFi coin হচ্ছে রিসেন্টলি একটা এয়ারড্রপ শেয়ার করছে, যেটা সময়টা খুবই হচ্ছে অল্প, ঠিক আছে, লিমিটেড টাইম। সো এখানে হচ্ছে ওরা জাস্ট হচ্ছে একটা এয়ারড্রপ শেয়ার করছে, সেটা হচ্ছে ওরা হচ্ছে ডলার কফি হচ্ছে MemeFi বট ইউজারদেরকে দিবে। তো সেটা হচ্ছে জাস্ট হচ্ছে বিশ হাজার ইউজারকে ওরা এটা পে করবে। তো এটা বিশ হাজার ইউজারদেরকে কীভাবে পে করবে সেটা হচ্ছে র্যান্ডমলি, ঠিক আছে, র্যান্ডমলি এটা পে করবে, মানে লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে হচ্ছে জাস্ট ওরা একটা চুজেস একটা বিষয় ইয়ে করবে, চালু করবে। সেখানে হচ্ছে যারা যাদের লাকি তারা হচ্ছে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে র্যান্ডমলি হবে। তো এখানে জাস্ট হচ্ছে যারা হচ্ছে MemeFi বট ইউজার সবাই হচ্ছে এখানে এলিজিবল, ঠিক আছে, সবাই হচ্ছে এখানে আপনারা সবাই হচ্ছে এখানে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। সো এই লাকটা কেউ হচ্ছে মিস করবেন না। তো এখানে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন দেখেন, ওরা বলছে যে এখানে যে পার্টিসিপেট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের আপনাদের যেই সল ওয়ালেট অ্যাড্রেস, সল ওয়ালেট অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের অবশ্যই এখানে হচ্ছে দিতে হবে, এবং হচ্ছে আপনার যেই MemeFi বট ইউজারের যে ইউজার আইডিটা সেটা হচ্ছে অবশ্যই এখানে দিতে হবে। সো সেটা কীভাবে দিবেন, সেটা কীভাবে দিবেন, সে ফর্মটা কীভাবে পূরণ করবে সেটা আমি বলে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে ওরা বলছে the form will be live on twenty four hours, don't lose time, ঠিক আছে। সো ওরা বলছে যে তাদের যেই ফর্মটা এটা হচ্ছে লাইভ হবে কতক্ষণ, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার ভিতরে এটা লাইভ হবে। তার মানে হচ্ছে আপনারা যত তাড়াতাড়ি হচ্ছে এটা ফর্মটা পূরণ করবেন হচ্ছে তত তাড়াতাড়ি হচ্ছে ফর্মটা পূরণ করবেন, তো তো আপনাদের চান্সটা হচ্ছে অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স মানে আপনারা যদি শেষের দিক থেকে করেন তাহলে হচ্ছে আপনাদের চান্স খুবই কম থাকবে। তো ফ্রেন্ডস দেখেন যে আপনারা কীভাবে মেগা এয়ারড্রপটা হচ্ছে হচ্ছে এখানে পার্টিসিপেট হবেন। তো ফ্রেন্ডস আমার হচ্ছে যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি যে ফর্মটা আছে সেটা হচ্ছে সেই লিঙ্কটা দিয়ে দেবো, ফর্ম লিঙ্কটা দিয়ে দিব, এবং এবং হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমি আমার ফর্ম লিঙ্কটা দিয়ে দেবো। তো সেখানে হচ্ছে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন আপনার হচ্ছে জাস্ট এই ফর্মটা লিঙ্কটা থাকবে, ফর্ম লিঙ্কটা থাকবে, স্যার জাস্ট এই যে এইরকম ফর্ম লিঙ্কটা থাকবে, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। সো আমি দেখেন ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। সো এখানটাতে আমি ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট হচ্ছে আমাকে একটা ফর্ম নিয়ে আসবে, সেটা হচ্ছে আমি ফিল আপ করতে হবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনার জাস্ট যেটা হবে, এখানে আপনার যেই জিমেল আছে সো জিমেলটা থাকতে হবে। এখানে আপনি আপনার যে অ্যাক্টিভ জিমেল সেটা দিয়ে হচ্ছে আপনি এখানে সুইচ করবেন। তারপর যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখেন ফ্রেন্ডস, এখানে দেখেন ফ্রেন্ডস, ওরা হচ্ছে বলছে your answer, your Solana wallet address, your answer. এখানে হচ্ছে জাস্ট আপনার যে সোল ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর একটু যদি আপনি নিচে স্ক্রল করেন, একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে যে MemeFi ইউজার আইডি, ঠিক আছে। সো MemeFi ইউজার আইডি সেটা কীভাবে পাবেন, সেটা কীভাবে পাবেন সেটা কীভাবে পাবেন তারা হচ্ছে এখানে অ্যাডভাইস করে দিয়েছে, ওরা এখানে হচ্ছে বলে দিছে, ইন্ডিকেট করে দিয়েছে যে কীভাবে এটা পাবেন। তো জাস্ট আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। জাস্ট এখানে হচ্ছে আপনারা আপনাদের এখানে হচ্ছে জাস্ট আপনারা আপনাদের যে বট আইডিটা আছে, MemeFi ইউজার বট আইডিটা আছে, সেটা হচ্ছে আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে হচ্ছে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখেন আমি জাস্ট এখান থেকে হচ্ছে মিনিমাইজ করে বের হয়ে যাচ্ছি। সো মিনিমাইজ করে বের হয়ে যাওয়ার পর হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেট থেকে সল অ্যাড্রেসটা কীভাবে বসাবেন সেটা জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করলাম। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেট ওপেন করলাম। সো আমি দেখেন ট্রাস্ট ওয়ালেটে চলে আসছি। সো ট্রাস্ট ওয়ালেটে আসার পর হচ্ছে জাস্ট আমি এখানে সার্চ বক্সে ক্লিক করে দেবো। সার্চ সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখানে লিখবো যে সল, ঠিক আছে। তো সল লিখলে ফ্রেন্ডস দেখতেছেন আপনারা যেখানে আমার সল যে অ্যাড্রেস, সল যেই মেইন নেটটা আছে সেটা হচ্ছে এখানে সার্চ করতেছে। সো আমি সলের উপর ক্লিক করে দেবো। তো সলের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সলের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি রিসিভে ক্লিক করে দেবো, ঠিক আছে। সো আমি রিসিভে ক্লিক করে দিচ্ছি। সো রিসিভে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে যে অ্যাড্রেসটা সেটা আমি কপি করে নেবো। আমি জাস্ট কপিতে ক্লিক করে দেবো, ঠিক আছে। কপি লেখা আছে, কপিতে ক্লিক করে দেবো। সো আমি কপিতে ক্লিক করে দিলাম। সো কপিতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। জাস্ট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি হচ্ছে এখান থেকে জাস্ট এখানে চলে আসবো, ঠিক আছে। আমার যে ফর্মটা আছে এখানে চলে আসবো। তো ফর্মটা আসার পর হচ্ছে আমি জাস্ট অ্যান্সারে এই যে এখানে যেই সল ওয়ান সোলানা ওয়ালেট অ্যাড্রেস আছে আর এখানে অ্যান্সার আছে, আমি অ্যান্সারে ক্লিক করে দিব, ঠিক আছে। আমি অ্যান্সারে ক্লিক করে দিচ্ছি। সো অ্যান্সারে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট আমি যেটা কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে দিব, জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে। সো এখানে আমি জাস্ট পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে আমার হচ্ছে সেকেন্ড যে কাজটা যেটা করলাম আমি সেটা হচ্ছে আমি আমার যে MemeFi ইউজার বট আছে সেখানে আমি চলে যাব। আমি এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে হচ্ছে আমার যেই বট আছে আমি সেখানে চলে যাচ্ছি। Just wait for. তো জাস্ট হচ্ছে আমি আমার বটে চলে আসছি, MemeFi যেই বট ইউজার বট আছে সেখানে আমি চলে আসছি। জাস্ট একটু ওয়েট করতে হবে। তো আপনারা দেখেন যে আমি জাস্ট আমার যে বট বটে চলে আসছি। সো বটে চলে আসার পর হচ্ছে বটে চলে আসার পর আমি যেটা করব সেটা হচ্ছে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবো। সো থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। সো থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি যেটা করবো সেটিংয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে? সো আমি সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। তো আমি সেটিং ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আপনারা দেখবেন যে এখানে এখানে হচ্ছে জাস্ট যে কপি ইউজার আইডি, ঠিক আছে? এখানে কপি ইউজার আইডি লেখা আছে, আপনারা এখানে দেখবেন যে এখানে কপি ইউজার আইডি লেখা আছে। সো আমি এখানে ইউজার কপি ইউজার আইডিতে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে কিন্তু ইউজার আইডিটা শো করতেছে না, দেখেন আপনারা দেখতেছেন না, কিন্তু কপি ইউজার আইডিতে ক্লিক করে দেবো আমি। সো কপি ইউজার আইডিতে ক্লিক করে দিচ্ছি। সো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন কপি ইউজার আইডিতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার ইউজার আইডিটা কপি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এখানে কিন্তু আইডি শো করতেছে না, জাস্ট আপনি কপি ইউজার আইডিতে ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে আপনার আইডিটা হচ্ছে কপি হয়ে যাবে। জাস্ট কপি হয়ে যাওয়ার পর আপনি জাস্ট এটাকে মিনিমাইজ করবেন। সো মিনিমাইজ করে হচ্ছে আপনার ফর্মে চলে আসবেন আপনি। তো ফর্মে আসার পর হচ্ছে ফর্মে আসার পর হচ্ছে আপনি জাস্ট নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে হচ্ছে দেখেন এখানটাতে যে লেখা আছে, এখানটাতে লেখা আছে যে MemeFi ইউজার আইডি, তারপর এখানে লেখা আছে your answer. Just আমি ইউর অ্যান্সারে ক্লিক করে দিব। সো your অ্যান্সারে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এটা যেটা কপি করলাম সেটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দেবো, আমি জাস্ট সেটা এখানে পেস্ট করে দিলাম। ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমি সেটা এখানে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে? জাস্ট হচ্ছে এটা হচ্ছে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিব, ঠিক আছে? এই সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করে দিব। সো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিট ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ওরা বলছে যে কপি, ওরা বলছে যে copy airdrop for MemeFi user, your response has been recorded, ঠিক আছে? ওরা হচ্ছে আমার যে রেসপন্স এটা রেকর্ড করতেছে। তো জাস্ট যখন এটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, ওরা বলছে যে চব্বিশ ঘন্টার ভিতরে লাইভে আসবে, ফর্মটা লাইভে আসবে। সো যখন লাইভে আসবে তখন হচ্ছে ওরা র্যান্ডমলি হচ্ছে সিলেক্ট করবে, ঠিক আছে? যে র্যান্ডমলি হচ্ছে ওরা সিলেক্ট করবে, সিলেক্ট করবে যে কারা কারা হচ্ছে এই এয়ারড্রপটা এলিজিবল হবেন। তো তাদের হচ্ছে তাদের হচ্ছে কফি যেই ডলার যে কফি কয়েন তারা হচ্ছে জাস্ট তাদের সোল ওয়ালেট অ্যাড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা হচ্ছে কোনো ক্রিপ্টো অথবা এয়ারড্রপ বিষয় নিয়ে। তো যাওয়ার আগে বলে যাচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে সকল ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট হচ্ছে আপনারা সবার আগে পেয়ে যান। তো আর আর হচ্ছে ছোট ছোট যে কোনো ধরনের আপডেটের জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন, যাতে করে হচ্ছে ছোটো ছোটো কোনো আপডেট আপনাদের মিস না যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, আল্লাহ হাফেজ।